বেকারদের জন্য লাভজনক ব্যবসা। চাকরি না পেয়ে সে হতাশ হয়ে পড়েছে, কিন্তু আপনি বিশ্বাস করবেন না, এখন সে ঘরে বসে মাসে 90,000 টাকারও বেশি ইনকাম করে। আর তার শুরুটা হয়েছিল একটা ব্যর্থতা থেকে। আজ বলবো এমন একজন বেকারের গল্প, যিনি একসময় দিন কাটাতেন চিন্তায়, এখন আমি কি করব, চাকরি নেই, টাকা নেই, কিন্তু হাল ছাড়েনি। বরং ঠিক করলেন অন্যের অধীনে নয়, এবার নিজের কিছুই করবেন। বাংলাদেশে হাজারো তরুণ আজ বেকার, কিন্তু অনেকেই জানেন না ছোট একটা আইডিয়া দিয়ে শুরু করা যায় বড় কিছু। তার নাম শুভ। ডিগ্রি শেষ করার পর চাকরির জন্য 20টা ইন্টারভিউ দিলেও কোথাও সুযোগ পেলেন না। পরিবারের চাপ, বন্ধুদের তিরস্কার, আত্মবিশ্বাস ভেঙে যাচ্ছিল। কিন্তু একদিন সে ইউটিউবে দেখলো হ্যান্ডমেড পণ্য বিক্রি করে অনেকে আয় করছে। এই লাইনটাই বদলে দিল তার জীবন। সে নিজের ঘরে বসে মোমবাতি আর হ্যান্ড ক্রাফট বানাতে শুরু করলো। মাসের শেষের দিকে প্রথম অর্ডার পেল 1200 টাকার। শুরুর সময় ব্যর্থ হলেও থামেন। একদিন স্থানীয় বাজারে প্রদর্শনী হচ্ছিল, শুভ তার তৈরি পণ্য নিয়ে গেল। সেখানে দর্শক অবাক, এগুলো কি বাংলাদেশে তৈরি? সেই দিনে 80% পণ্য বিক্রি হয়ে গেল। এই ছোট সফলতা তাকে আত্মবিশ্বাস দেয়। আর আজ সে অনলাইনে তার নিজের ব্র্যান্ড চালাচ্ছে। মাত্র 6 মাসে শুভর ব্যবসার বিক্রি ছুঁয়েছে লাখ টাকা। ফেসবুক পেজ থেকে এখন প্রতিদিন 20 থেকে 30টা অর্ডার আসে। সে এখন দুইজন কর্মচারী রেখেছে। আর যারা একসময় তাকে অকর্মা বলতো, তারা আজ বলে, তুই আমাদের প্রেরণা। দেখুন, আজ যদি আপনি বেকার হন, তবু আপনার সময় নষ্ট নয়, এটা আপনার শুরু করার সময়। ব্যবসা মানে বড় পুঁজি না, বরং বড় মানসিকতা। যে নিজেকে বিশ্বাস করে তার জন্যই পৃথিবী সুযোগ তৈরি করে দেয়। বেকার মানে শেষ নয়, এটা নতুন যাত্রার শুরু। এই গল্প যদি আপনাকে অনুপ্রেরণা দেয়, তাহলে এখনই কমেন্টে লিখুন আপনি কোন ছোট ব্যবসা শুরু করতে চান। আর পরের ভিডিওতে জানবো এক তরুণ কিভাবে মাত্র 20,000 টাকা পুঁজি নিয়ে মাসে 1 লাখ টাকা আয় করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।